কিরে ধীরু, তুই তাহলে সত্যিই চলে এসেছিস এই পুরনো নীল শাড়িটা পরে? লজ্জা করে না তোর? তোদের মতো গরিবদের আবার বড়লোকের বাড়ির অনুষ্ঠানে আসার কি দরকার বলো তো? আমার মেয়ের বিয়ে আজ, কত মান সম্মানের পার্টি, আর তুই এসে সব মাটি করে দিলি। এখন যদি সব জানতে পারে তুই আমার আপন বোন, তাহলে সব কি বলবে বলতো?
দিদি, তুই তো আমাকে আসতে বলেছিলি, তাই এসেছি। এখন আবার সবার সামনে এভাবে অপমান করছিস কেন? আমি তো আসতেই চাইনি, কিন্তু আমার ছোট্ট মেয়েটা সারা রাত কাঁদছিল, বিয়ে দেখতে চাইছিল। ওর জন্যই সব লজ্জা ভুলে চলে এলাম। যদি আমার আশাটা তোর এত খারাপ লাগে, আমরা চলে যাই দিদি।
শোন ধীরু, আর একটা কথাও শুনতে চাই না। তুই এখান থেকে এক্ষুনি চলে যা। তোদের মতো গরিব ফকির মানুষ আমার বাড়িতে মানায় না। আমার মেয়ের বিয়ে, বড়লোক অতিথিতে ভরা, তোর এই ছেঁড়া চেহারা দেখে সবাই হাসাহাসি করবে।
দিদি, তুই আজ যা বললি এটা একদম ঠিক করলি না। আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদেরও সম্মান আছে। গরিব বলে কি আমরা মানুষ না? এভাবে সবার সামনে অপমান করার আগে একবারও ভাবলি না আমি তোরই বোন? মনে রাখিস দিদি, আল্লাহ সব দেখছে। আজ না হোক একদিন সব হিসাব দিবি তুই। চল মা, চল আমরা বাড়ি যাই, এখানে আমাদের থাকার দরকার নেই। আমি তোকে বাড়ি গিয়ে ভালো ভালো রান্না করে খাওয়াবো, ঠিক আছে? তুই কাঁদিস না মা, তোর মা আছে তো। আর কোনোদিন আমরা তোর মাসির বাড়িতে আসব না। চল।
একটি নদীর পাড়ের গ্রাম, নাম সোনাঝুরি। সবুজ মাঠ, কাঁচা রাস্তা আর কুয়াশা ভেজা সকাল। এই গ্রামেই থাকত দুই বোন, বড় বোন ধীরু, ছোট বোন ময়না। দুই বোনের জীবন ছিল আকাশ পাতাল তফাত। ধীরুর জীবন। ধীরু ভোরে ঘুম থেকে উঠত, মাথায় বাঁশের ঝুড়ি, ভিতরে টাটকা লাউ, কুমড়া, বেগুন, শাক। গ্রামে গ্রামে ঘুরে সে সবজি বিক্রি করত। তার স্বামী রহিম বহুদিন ধরে অসুস্থ, কাজ করতে পারে না। একটা ছোট ছেলে হৃদয়। ধীরুই ছিল সংসারের একমাত্র ভরসা। সবজি বিক্রি শেষে সে আবার লোকের বাড়িতে বাসন মাজা, কাপড় ধোয়া সব কাজ করত। তবুও তার মুখে কখনো অভিযোগ ছিল না। সব সময় বলতো, আল্লাহ যা দেয় তাতেই বরকত।
কি গো, এখন শরীরটা কেমন লাগছে? আগের চেয়ে একটু কমেছে তো জ্বরটা? ঠিকঠাক ওষুধ খাচ্ছ তো? একদম বাদ দেবে না কিন্তু। এত চিন্তা করো না, আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে। তুমি শুধু সাহস রাখো, আমি আছি তো তোমার পাশে।
কিছুই বুঝতে পারছি না গো। কখনো জ্বর কমে, আবার হঠাৎ বেড়ে যায়। শরীরটা একদম শক্তি পাচ্ছে না। ডাক্তার ওষুধে কত টাকা যে খরচ হচ্ছে ভাবলেই ভয় লাগে। তুমি এত টাকা পাবে কোথায় বলো তো? আমার জন্য এত চিন্তা করো না, তোমাদের কষ্ট দেখলেই বেশি খারাপ লাগে।
তুমি একদম চিন্তা করো না গো, যত টাকা লাগবে আমি জোগাড় করব। দরকার হলে সারাদিন রোদে দাঁড়িয়ে সবজি বেচব, তবুও তোমার চিকিৎসা বন্ধ হবে না। এবার থেকে ছেলে মেয়েকেও সাথে নিয়ে যাব, আমরা সবাই মিলে কাজ করব। তুমি শুধু সুস্থ হয়ে ওঠো, বাকিটা আমি সামলে নেব।
আমি জানি না গো কবে আবার আগের মতো সুস্থ হতে পারব। এই অসুখটা যেন আর ভালোই হতে চাইছে না। শুধু আমার জন্য তোমাদের এত কষ্ট করতে হচ্ছে। তোমাকে আর বাচ্চাদের এভাবে কষ্টে দেখতে আমার খুব খারাপ লাগে।
বাবা, তুমি একদম চিন্তা করো না, তুমি শুধু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। এবার থেকে আমি মায়ের সাথে সবজি বিক্রি করতে যাব। আমি কাজ করব বাবা, তোমাকে আর কষ্ট করতে দেব না। আমরা সবাই মিলে সব ঠিক করে নেব, দেখো।
পরের দিন ভোরের আলো ফুটতেই ধীরু ঘুম থেকে উঠে পড়ল। চুপচাপ ঝুড়িতে তাজা সবজি গুছিয়ে নিল সে। পাশেই ছোট ছেলে মায়ের কষ্ট বুঝে নিজেই এগিয়ে এলো সাহায্য করতে। অসুস্থ স্বামীকে একবার তাকিয়ে দেখে মনে সাহস নিয়ে বেরিয়ে পড়ল তারা। গ্রাম থেকে গ্রামে, বাড়ি থেকে বাড়ি, রোদ, ধুলো আর ক্লান্তি সঙ্গী করে।
কি গো ধীরু দিদি, অনেক দিন তো আমাদের দিকে আসো না দেখছি। দুদিন ধরে ভাবছিলাম তোমার দেখা নেই কেন, সব ঠিক আছে তো? আজ আবার নিজেই সবজি নিয়ে বেরিয়েছ নাকি?
না গো দিদি, দুদিন আর আসা হয়নি। বাড়ির অবস্থা একটু খারাপই যাচ্ছে। আমার স্বামীটা খুব অসুস্থ হয়ে পড়েছে, তাই তাকে একা রেখে ঠিকমতো বেরোতে পারছিলাম না। আজ বাধ্য হয়েই সবজি নিয়ে বেরোলাম।
ও আচ্ছা দিদি, তাই বলো। তোমার এত কষ্ট যাচ্ছে বুঝতেই পারিনি। ভাগ্যে যা লেখা আছে তাই তো হবে, আল্লাহ সব ঠিক করে দেবে, দেখো, চিন্তা করো না। আচ্ছা, ওই পাকা টাটকা পেঁপেগুলো দাও, আমার পাকা পেঁপে খুব পছন্দ।
ধীরু চুপচাপ পাকা পেঁপেগুলো তুলে ব্যাগে ভরে দিল প্রতিবেশীর হাতে। টাকাগুলো নিয়ে আঁচলের কোণে শক্ত করে বেঁধে রাখল সে। মুখে ছোট্ট হাসি থাকলেও ভেতরে ছিল হাজারো দুশ্চিন্তা। তারপর ঝুড়িটা কাঁধে তুলে আবার ধীরে ধীরে হাঁটতে শুরু করল, এক বাড়ি থেকে আর এক বাড়ি। জীবনের লড়াইটা যেন থামার নামই নিচ্ছে না।
এই ধীরু, তোর তো বোনের ছেলের আজ বিয়ে না? তুই সেখানে যাসনি নাকি? আমরা তো সবাই খেতে গেছিলাম রে। আর তুই এখানে রোদে রাস্তায় সবজি বেচে বেড়াচ্ছিস এই ছোট ছেলেটাকে নিয়ে। কি রে, কি হয়েছে বলতো?
কি করে যাব বলো দিদি, আমাকে তো এবার আর কিছুই বলেনি। আগেরবার গিয়েছিলাম তার মেয়ের বিয়েতে, সবার সামনে এমন অপমান করল, শেষে তাড়িয়ে বের করে দিল। যা না তা কথা শুনতে হল। খুব লজ্জা পেয়েছিলাম। গরিব মানুষ বলেই কেউ আমাদের মানুষ বলে মনে করে না রে।
কি বলছিস ধীরু? নিজের আপন বোন হয়ে তোর সাথে এমন ব্যবহার করেছে, এটা তো খুবই খারাপ কাজ রে। আমরা তো ময়নাকে এতদিন ভালো মানুষই ভাবতাম। যদি আগে জানতাম সে তোকে এভাবে অপমান করেছে, বিশ্বাস কর আমরাও ওদের বাড়ির বিয়েতে যেতাম না।
প্রতিবেশীর কথাগুলো শুনে ধীরুর মনটা একটু হলেও হালকা হয়ে গেল। এতদিন পর কেউ অন্তত তার কষ্টটা বুঝল। চোখের কোণে জল মুছে ছেলেটার হাত শক্ত করে ধরল সে। তারপর ঝুড়িটা কাঁধে তুলে ধীরে ধীরে জঙ্গলের পথ ধরে আবার হাঁটতে শুরু করল।
কে তুমি বন্ধু? আমাকে ফেলে যেও না প্লিজ। আমার ডানায় খুব ব্যথা করছে, উড়তেই পারছি না। একজন শিকারী আমাকে মারতে এসেছিল, কোনো মতে পালিয়ে এসেছি। তুমি কি একটু সাহায্য করবে? আমি খুব ভয় পাচ্ছি।
আহারে ছোট্ট টুনি বন্ধু, তোমার তো ডানাটায় অনেক আঘাত লেগেছে। কে এমন নিষ্ঠুর হয়ে তোমায় মারল বলো তো? নিশ্চয়ই কোনো দুষ্টু শিকারই ছিল। ভয় পেও না, আমি আছি, তোমায় কিচ্ছু হতে দেব না। চলো তোমার চিকিৎসা করি, তুমি এখন আমার সাথেই থাকবে।
সত্যি বন্ধু, তোমার মনটা অনেক ভালো। অন্য কেউ হলে হয়তো আমাকে আরও মেরে ফেলত, আমি তো আর বাঁচতাম না। তুমি না থাকলে আজই আমার শেষ হয়ে যেত। আল্লাহ তোমায় ভালো রাখুক বন্ধু।
তোমরা পশু পাখি বলে কি তোমাদের কোনো জীবন নেই নাকি? আমাদের মতো তোমাদেরও তো ব্যথা লাগে, কষ্ট হয়, তোমাদেরও তো বাঁচার অধিকার আছে। আমার সামনে একটা ছোট্ট নিষ্পাপ টুনি এভাবে বিপদে পড়ে থাকবে আর আমি সাহায্য না করে চলে যাব, এটা কি কখনো পারি বলো? না বন্ধু, যতটা পারি আমি তোমায় সুস্থ করে তুলব।
বন্ধু, তোমার কথা শুনে আমার আর ভয় লাগছে না। তুমি মানুষ হয়েও আমাদের এত ভালোবাসো, এটা ভাবতেই পারিনি। আমরা তো ছোট পাখি, কেউ আমাদের কথা ভাবে না। আজ তুমি আমাকে নিজের মতো করে আগলে নিলে। তুমি সত্যিই খুব ভালো। আল্লাহ তোমায় সুখে রাখুক।
ধীরু আর এক মুহূর্ত দেরি করল না। কোনো কিছু না ভেবে ছোট্ট টুনিটাকে আলতো করে কোলে তুলে নিল। তার মায়াভরা চোখে যেন ভরে উঠল দয়া আর স্নেহ।
গরিব হলেও মনটা ছিল আকাশের মতো বড়, একটা অসহায় প্রাণকে বাঁচাতেই।
ভয় পেও না টুনি, তোমার কিচ্ছু হবে না। আমি তোমায় ঠিক সুস্থ করে তুলব। দেখো, নিজের হাতে তোমার ডানাটা বেঁধে দেব, যত্ন নেব, আবার আগের মতো শক্ত হয়ে যাবে তুমি। তারপর একদিন আকাশের ডানা মেলে উড়বে, একদম মুক্ত পাখির মতো।
টুনিটাকে আলতো করে বুকে জড়িয়ে নিল ধীরু। ছোট্ট পাখিটার কাঁপা শরীরটা যেন তার মায়ের মতো উষ্ণতায় শান্ত হয়ে এলো। এক হাতে ঝুড়ি, আরেক হাতে অসহায় প্রাণ। ধীরে ধীরে কাঁচা রাস্তা ধরে বাড়ির দিকে হাঁটতে লাগল সে।
ধীরু পাখিটাকে আলতো করে ঘরের ভেতর নিয়ে আসতেই সবাই থমকে দাঁড়াল। ছোট্ট পাখিটাকে দেখে ছেলে, মেয়ে আর তার স্বামী সবাই পাখিটার দিকে তাকিয়ে আছে। মা, আমরা এবারই ছোট্ট পাখিটিকে কি করে সুস্থ করে তুলব?
তারপর তার বাবা দুঃখের স্বরে ধীরুকে বলল,
আমি তো নিজেই অসুস্থ। আমি জানি অসুস্থ হলে কতটা কষ্ট হয়, তাই পাখি তার কষ্টে দেখতে পারছি না। ধীরু, আমরা সবাই মিলে ছোট্ট পাখিটাকে সুস্থ করে তোলার চেষ্টা করব। ওর যত্ন নেওয়াটাও এখন আমাদের দায়িত্ব।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছ। ও খুব কষ্টে আছে, দেখলেই আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। এই ছোট্ট অসহায় পাখিটাকে আমরা সবাই মিলে সুস্থ করে তুলব। আমি ওর যত্ন নেব, খাবার দেব, পানি দেব। পাখিটা কত সুন্দর না বাবা? আমি পাখি খুব ভালোবাসি। ও এখন থেকে আমাদের সাথেই থাকবে, ঠিক তো?
হ্যাঁ মা, তুই একদম ঠিক কথা বলেছিস। এখন আর বেশি কথা না, আগে ওর যত্ন নিতে হবে। বেচারা কত কষ্ট পেয়েছে দেখছিস তো। আমরা সবাই মিলে ওকে সেবা করব, ওষুধ দেব, খাবার দেব। দেখিস, খুব তাড়াতাড়ি আমাদের পাখিটা আবার আগের মতো সুস্থ হয়ে যাবে।
ধীরু নরম হাতে ছোট্ট পাখিটাকে কোলে নিয়ে বসে রইল। মায়া ভরা চোখে তার ডানায় আলতো করে হাত বুলিয়ে দিচ্ছে, যেন নিজের সন্তানের মতো যত্ন করছে। পাখিটার ব্যথা কমুক এই আশায় চুপচাপ তাকে আদর করে সান্ত্বনা দিতে লাগল ধীরু। পরের দিন ভোরের নরম আলোয় ধীরু আবার ছোট্ট টুনিকে নিয়ে বাড়ির সামনে বেরিয়ে এলো। শিশির ভেজা ঘাসের ওপর আস্তে আস্তে তাকে হাঁটা শেখাতে লাগল। ধীরে ধীরে টুনি তার ছোট্ট পা মেলল, এক পা, দু পা, তারপর নিজেই হাঁটতে শুরু করল। ধীরু হাসল, আলতো করে তার ডানায় হাত বুলিয়ে দিল। তারপর ধীরু তাকে হাতের ওপর তুলে বলল, উড়ে যা বন্ধু, তুই পারবি। কয়েকবার চেষ্টা করল টুনি, ডানা ঝাপটাল, কিন্তু শেষ পর্যন্ত হঠাৎ করেই ডানা মেলে আকাশে উড়ে গেল সে। নীল আকাশের দিকে উড়তে উড়তে ছোট্ট বিন্দুর মতো মিলিয়ে গেল টুনি।
ধীরু খুশিতে তালি দিল, হাসল, কিন্তু মুহূর্তেই তার চোখ ভিজে উঠল অশ্রুতে। মনে মনে বলল, তুই কি আর কোনোদিন আমার কাছে ফিরে আসবি না বন্ধু? আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল ধীরু। তার বুকের ভেতরটা হালকা কষ্টে ভরে গেল। ভালোবাসা দিয়েই সে আজ নিজের বন্ধুকে মুক্ত করে দিল। সারাদিনের ক্লান্তি নিয়ে ধীরু রাতে বিছানায় শুয়ে পড়ল। চারদিকে নিস্তব্ধতা, শুধু ঝিঝি পোকার ডাক আর হালকা বাতাসের শব্দ। কিন্তু তার চোখে ঘুম আসছিল না। বারবার মনে পড়ছিল ছোট্ট টুনির কথা, আকাশে উড়ে যাওয়ার সেই মুহূর্তটা। মনে হচ্ছিল যেন নিজের একটা আপনজনকে হারিয়ে ফেলেছে। এপাশ ওপাশ করতে করতে কখন যে ঘুমিয়ে পড়ল সে নিজেও জানে না। হঠাৎ স্বপ্নে দেখে তার জানালার পাশে টুনি বসে আছে। মিষ্টি চোখে তার দিকে তাকিয়ে ডাকছে, বন্ধু। ধীরু দৌড়ে গিয়ে তাকে কোলে তুলে নিল। তার বুক ভরে গেল আনন্দে, কিন্তু হঠাৎই থেমে গেল। মনে মনে বলল, না, এটা কি সত্যি নাকি আমি শুধু স্বপ্ন দেখছি? চারদিকে তাকিয়ে সে বিশ্বাসই করতে পারছিল না। খুশি আর অবিশ্বাসে তার চোখ ভিজে উঠল। স্বপ্ন আর বাস্তবের মাঝে দাঁড়িয়ে ধীরু শুধু টুনিকে শক্ত করে জড়িয়ে ধরল।
বন্ধু, আমি সত্যিই এসেছি। এটা কোনো স্বপ্ন না, তুমি আমাকে সত্যিই দেখছ। তোমার যে ভালোবাসা আমার প্রতি, সেটাই আমাকে আবার তোমার কাছে নিয়ে এসেছে। আমি জানি তুমি আমাকে খুব মিস করছিলে। তুমি সত্যিই অনেক ভালো মনের মানুষ বন্ধু।
হ্যাঁ বন্ধু, আমি তোমাকে সত্যিই অনেক মিস করেছিলাম। সারা দিন সারা রাত শুধু তোমার কথাই মনে পড়ত। এই কয়েকদিনে তুমি আমার কতটা আপন হয়ে গেছ বুঝতেই পারিনি। তোমাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি বন্ধু, খুব বেশি ভালোবেসেছি।
আমি জানি বন্ধু, তোমাদের মনটা খুব ভালো। তোমরা না থাকলে হয়তো আমি আজ বাঁচতামই না। তাই তোমাদের উপকারটা আমি ভুলব না কখনো। আমি প্রতিদিন তোমাকে একটা করে সোনার ডিম দেব, কিন্তু কাউকে বলবে না এই কথা। রোজ রাতে আমি তোমার কাছে আসব, তোমার সঙ্গে দেখা করব, কারণ তুমি শুধু মানুষ না, তুমি আমার সত্যিকারের বন্ধু।
টুনি কথাগুলো বলে ধীরে ধীরে ডানা মেলে আকাশের অন্ধকারে মিলিয়ে গেল। ধীরু কিছুক্ষণ দরজার দিকে তাকিয়ে রইল, তারপর ক্লান্ত শরীরে আবার ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তার চোখ পড়ল সেই চকচকে সোনার ডিমটার দিকে। মনে সাহস নিয়ে সে ডিমটা কাপড়ে জড়িয়ে স্বর্ণের দোকানে বিক্রি করতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল।
শোনো, আমাদের ছোট্ট বন্ধুটা যে সোনার ডিমটা দিয়ে গেছে, এটা কিন্তু সাধারণ কিছু না। এটা আমাদের বিশ্বাসের চিহ্ন, তার ভালোবাসার উপহার। আমি আজ এটা বেচতে যাচ্ছি, কিন্তু কথা দাও, কাউকে বলবে না, একদম না। এই গোপনটা শুধু তুমি আর আমি জানব, ঠিক আছে?
ঠিক আছে, আমি কাউকে বলবো না, কথা দিচ্ছি। এটা শুধু আমাদের দুজনের গোপন থাকবে। দেখো ধীরু, আল্লাহ চাইলে এই একটা সোনার ডিমই আমাদের জীবনটা বদলে দেবে। এতদিন যে কষ্ট করেছি, দারিদ্র্য, চিন্তা সব শেষ হয়ে যাবে। তোমার জন্যে ভালো একটা ডাক্তারও দেখাবো, আর কষ্ট পেতে দেব না তোমাকে। এবার থেকে আমাদের দিন বদলাবে, সত্যিই বদলাবে।
ভাবছি এই ডিমটা বিক্রি হলে প্রথমেই ছেলে মেয়েদের স্কুলের সব বাকি টাকা মিটিয়ে দেব। ওরা আর যেন ফেল না করে, লজ্জায় মাথা নিচু করে না থাকে। নতুন বই, নতুন ড্রেস কিনে দেব, হাসি মুখে স্কুলে যাবে। আমাদের কষ্টটা ওদের জীবনে যেন না আসে। এই ডিমটাই হয়তো আল্লাহর পাঠানো সুযোগ, আমাদের সংসারটা নতুন করে শুরু করার।
ঠিক আছে, তুমি যাও, স্বর্ণকারের দোকান থেকে ডিমটা বিক্রি করে এসো। সাবধানে যেও।
ধীরু সাবধানে সোনার ডিমটা কাপড়ে জড়িয়ে বুকে চেপে ধরল। চোখে ছিল একটু ভয়, কিন্তু মনে ভরা আশা। ধীরে ধীরে বাড়ির দরজা পেরিয়ে সে রাস্তায় বেরিয়ে পড়ল। সামনের বাজারের মাঝখানে বড় স্বর্ণকারের দোকানটা চকচক করছে। গভীর নিঃশ্বাস নিয়ে ধীরু সেই দোকানের দিকেই হাঁটতে লাগল। হয়তো আজই তার ভাগ্য বদলানোর দিন।
দাদা, আমি আপনার কাছে একটা মূল্যবান স্বর্ণ এনেছি, এটা বিক্রি করতে চাই।
অবশ্যই, কেন নয়? আপনি নিশ্চিন্তে দেখান, আমি আপনার স্বর্ণ সঠিক দামে কিনে নেব। একটুও চিন্তা করবেন না, এখানে ঠকানোর কোনো ভয় নেই।
ধীরু কাঁপা হাতে কাপড় খুলে সোনার ডিমটা স্বর্ণকারের হাতে তুলে দিল। তার চোখে ভয় আর আশার মিশ্র ঝিলিক। স্বর্ণকার মনোযোগ দিয়ে সোনার ডিমটা আলোয় ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে পরীক্ষা করল। তারপর হাসি মুখে হিসাব করে ধীরুর হাতে প্রায় ১০ লাখ টাকার মোটা বান্ডিল তুলে দিল। টাকাগুলো শক্ত করে ধরে ধীরু আনন্দে বাড়ির পথে রওনা দিল। সোনার ডিমটা বিক্রি করে ধীরুর হাতে এলো অনেক টাকা। সে আস্তে আস্তে সেই টাকা জমাতে লাগল, বুঝে সুরে খরচ করল। ছোট একটা ঘর থেকে শুরু করে ধীরে ধীরে বড় বাড়ি বানাল। সংসারের সব অভাব দূর হয়ে গেল। মাত্র কয়েক মাসের মধ্যেই ধীরু গরিব থেকে বড়লোক হয়ে উঠল।
দেখলে তো বন্ধুরা, মানুষ যদি মন থেকে কাউকে সাহায্য করে, আল্লাহ তার প্রতিদান ঠিকই দেন। আমি শুধু একটা ছোট্ট পাখিকে সাহায্য করেছিলাম, আর সেই সাহায্যই আমার জীবনটা বদলে দিল। মনে রেখো, পশু পাখিদের জীবনও আমাদের মতোই, ওদেরও ভালোবাসা আর সাহায্য দরকার। চলো আমরা সবাই একে অপরের পাশে থাকি। আর এমন আরও সুন্দর গল্প দেখতে লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাদের সাথেই থাকো।